এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম যে রেওয়ামিল, তোমাদের একটা রেওয়ামিল করলে দশ নম্বর পেয়ে যাবে, খুবই ইজি আছে রেওয়ামিল, একটু মনোযোগ দিতে হবে। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আমরা আরও কয়েকটা ক্লাস দিব গণিতের, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, জনাব রকিব ঢাকার গুলশানে দোহার স্টার নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেন। তিনি তার ব্যবসা গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে খতিয়ান উদ্বৃত্তগুলো নিচে নিচে উপস্থাপন করেন। তো এখানে ক্রমিক নং আর হিসাবের নাম টাকা দেওয়া আছে, যেমন এক নম্বরে ক্রয় দেওয়া আছে এক লক্ষ চল্লিশ হাজার, মজুত পণ্য এক এক দুই হাজার একুশ দেওয়া আছে আশি হাজার, এটা এক এক দুই হাজার একুশ, তার মানে এক মাস মানে জানুয়ারি মাসের এক তারিখে প্রারম্ভিক মজুদের। তারপরে মূলধন দেওয়া আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এভাবে দেওয়া আছে। হ্যাঁ, তো তোমরা কিভাবে রেওয়ামিলটা করবে দেখো, রেওয়ামিল কিভাবে করতে হবে তোমাদের। প্রথমে তোমরা কি করবা, শিরোনাম লিখতে হবে। কি লিখতে হবে? শিরোনাম লিখতে হবে। সুন্দর করে শিরোনাম পর থেকে লিখে নিবা যে জনাব রকিব এর দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের রেওয়ামিল, এটা লিখতে হবে। তারপর ক্রমিক নং, হিসাবের নাম, সূত্র, ডেবিট টাকা বা ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স। হ্যাঁ, তো এখানে তোমরা কি করবে দেখো, প্রথমে ক্রয়, ক্রয় হচ্ছে ডেবিট হয় এক লক্ষ আশি হাজার টাকা, এটা মনে রাখবা। ক্রয় ডেবিট, আর ক্রয় ফেরত করলে, ক্রয় ফেরত বললে তোমরা দিবা ক্রেডিট। হ্যাঁ, ক্রয় হচ্ছে ডেবিট। মজুত পণ্য এটা আশি হাজার টাকা হবে ডেবিট। মূলধন, মূলধন সবসময় ক্রেডিট হয়, মনে রাখবা, এক লক্ষ সত্তর হাজার। দেয় বিল এটা হবে ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা। এরপরে পেজ আমরা দেখি পাঁচ নম্বরটা, বিমা সেলামি পনেরো হাজার টাকা, এটা ডেবিট। তারপরে শিক্ষানবিশ ভাতা, এটাও ডেবিট উনিশ হাজার টাকা। বিক্রয়ের উপর বাট্টা, এটা মনে রাখবে, এটাও ডেবিট হয় দশ হাজার টাকা। অগ্রিম উপভাড়া প্রাপ্তি, এটা হবে ক্রেডিট ষোলো হাজার টাকা। ব্যাংক ওভারড্রাফট, এটা হবে ক্রেডিট তিরিশ হাজার টাকা। দশ পার্সেন্ট ব্যাংক ঋণ, এটাও ক্রেডিট চল্লিশ হাজার টাকা। তারপরে প্রদত্ত মূল্য সংযোজন কর, এটা হচ্ছে ডেবিট ষোলো হাজার টাকা। তারপরে চালানি কারবারে প্রেরিত, এখানে ডেবিট চল্লিশ হাজার টাকা। তারপরে প্রদত্ত ঋণের অনাদায়ী সুদ, এটাও ডেবিট ছয় হাজার টাকা। তারপরে কারখানার বিদ্যুৎ খরচ, এটাও ডেবিট ছয় হাজার টাকা। তারপরে হচ্ছে তোমাদের বকেয়া টেলিফোন বিল, এটা হচ্ছে ক্রেডিট সাত হাজার টাকা। প্রাপ্ত কমিশন হচ্ছে ক্রেডিট বিশ হাজার টাকা। যন্ত্রপাতি হচ্ছে ডেবিট এক লক্ষ তিরিশ, বিক্রয় ক্রেডিট দুই লক্ষ চল্লিশ।
তারপরে দশ পার্সেন্ট বন্ধকি ঋণ, এটাও ক্রেডিট ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। তারপর উত্তোলন হচ্ছে ডেবিট তিরিশ হাজার, প্রাপ্য নোট ডেবিট নব্বই হাজার, নগদ তহবিল এটা হচ্ছে ডেবিট পঞ্চান্ন হাজার টাকা। তো এখন সবগুলা যোগ করতে হবে। দেখো ডেবিটগুলো যোগ করলে ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার, ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা হবে। আর এখানে ক্রেডিট যোগ করলে ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা হবে। যদি একই রকম হয় তাহলে মনে করবো অঙ্কটা হয়েছে রেওয়ামিল, ঠিক আছে। হ্যাঁ, দুই পাশ ডেবিট এবং ক্রেডিট উভয় পাশ সমান হতে হবে। তো অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, প্রত্যেকে ভালো করে দেখে নিবা। আমরা আর কয়েকটা গণিত ক্লাস দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো অঙ্কগুলো পেতে।